একের পর এক নতুন গুঞ্জন তৈরি হচ্ছে মেগাস্টার শাকিব খানের আপকামিং ছবিকে ঘিরে। যদিও এই সিনেমার সংশ্লিষ্ট পরিচালক, প্রযোজক এবং নায়ক কেউই এই সিনেমা নিয়ে এখনও মুখ খুলেনি। আগামী মাসে নাকি শুটিং শুরু হবে এই সিনেমার, অথচ পরিচালক মহোদয় এখন পর্যন্ত কোথাও নিজের মুখে তিনি বলেননি যে তাদের ছবির নাম অথবা গল্প এটা, অথবা আগামী মাসে শুটিং শুরু হবে। গতকাল একটা নিউজ হলো মেজর সিনহার চরিত্রে শাকিব খান। যমুনা টিভির একটি নিউজে বলছে মেজর সিনহার চরিত্রে নয়, বরং রাষ্ট্রীয় গোয়েন্দা অফিসার হিসেবে দেখা যাবে মেগাস্টার শাকিব খানকে। শাকিব খান এবং পরিচালক যতক্ষণ পর্যন্ত এই ছবি নিয়ে কিছু না জানাবেন ততক্ষণ পর্যন্ত এইটা একটা গুজব ছবি। এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো ঘোষণাই আসেনি এই ছবি সম্পর্কে। তো ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মনে হয় ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। শাকিব খানের সকল আপডেট ভিডিও সবার আগে পেতে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।